প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ এবং এইচএসসি দুই হাজার সাতাশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি নিয়ে তোমাদের ভয় আর নয়, আর নয়। তোমাদের জন্য এইচআর হাবিব ভাই নিয়ে আসছে HSC ICT lifetime crash course এবং এই কোর্সটিতে তোমাদের হাবিব ভাইয়া তোমাদেরকে বোঝাবে প্রোগ্রামিং, নেটওয়ার্কিং এবং এইচটিএমএল অর্থাৎ ওয়েবসাইট ডিজাইনিং এবং ডাটাবেজের প্রত্যেকটি টপিক অত্যন্ত স্মার্ট এবং ডিজিটাল পদ্ধতিতে। প্রতিটি প্রোগ্রামিং তোমাদেরকে রান করে দেখানো হবে এবং এইচটিএমএল এর সাহায্যে একটি ওয়েবসাইটের ফ্রেমওয়ার্ক তৈরি করে দেখানো হবে সম্পূর্ণ হাতে কলমে। এই কোর্সটিতে তোমাদের জন্য থাকবে মোট পঞ্চাশটি লাইভ ক্লাস এবং মোট পরীক্ষা থাকবে ষাটটি, অর্থাৎ প্রত্যেকটা লাইভ ক্লাসের পর দিন একটি করে এক্সাম থাকবে এবং প্রবলেম সলভের ক্লাস থাকবে লাইফ টাইম। অর্থাৎ এই কোর্স আমরা চেষ্টা করব তিন থেকে চার মাসের মধ্যে শেষ করে দেওয়ার জন্য। কিন্তু তিন থেকে চার মাসে শেষ হলেই কি শেষ হবে? না, এই আইসিটি বইটি তোমরা দীর্ঘ দুই বছর যাবৎ পড়াশোনা করবে এবং তোমাদের এই বইটার উপরে অর্ধবার্ষিক, বার্ষিক, প্রি টেস্ট, টেস্ট পরীক্ষা দিতে হবে এবং সবশেষ ফাইনাল পরীক্ষা তো রয়েই গেছে। এবং প্রত্যেকটি পরীক্ষার আগে আমাদের এই কোর্সটি যারা এনরোল করবে প্রবলেম সলভিং ক্লাস এবং সাজেশন ক্লাস দেওয়া হবে এবং আমরা একটি প্রাইভেট গ্রুপে যারা এই কোর্সটি এনরোল করবে তাদেরকে অ্যাড করে নিব এবং সেই প্রাইভেট গ্রুপে এইচএসসির যত প্রবলেম আছে, আগামী দুই বছরে যত প্রবলেম হবে সব প্রবলেমের সমাধান করে দিব ইনশাল্লাহ আমি তোমাদের এইচআর হাবিব ভাইয়া। আমার ক্লাসগুলোর মান এবং পড়ানোর স্টাইল বুঝতে হলে ঘুরে আসতে পারো আমার YouTube channel Gravity School of Science এবং আমাদের Facebook page Gravity School of Science. মাত্র নয়শো নিরানব্বই টাকায় তুমি দুই বছরের তোমার যত আইসিটির চিন্তা রয়েছে বিক্রি করে দিতে পারো আমাদের কাছে এবং নিয়ে যেতে পারো আইসিটির জ্ঞানের ভান্ডার।